কি দেখলে কি মারতেই হবে? প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে? আজানের সময় কিছু খেলেই গুনাহ হবে কিনা? সুন্নাত নামাজের সিজদায় বাংলা দোয়া করা যাবে কিনা? বাচ্চাদের জামায় প্রাণীর ছবি থাকে, সেই জামা পরানো যাবে কিনা? স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়া যাবে কিনা? জানি নামাজের রুকু করার সময় পায়ের বৃদ্ধ আঙ্গুলের দিকে তাকাতে হয়, কিন্তু কয়েকদিন দেখছি মুফতি মোহাম্মদ আলী বলছেন রুকুর সময় সিজদার দিকে তাকাতে হয়। দয়া করে সেটা বলবেন। স্বর্ণের উপর যাকাত ফরজ হবে কখন? কতদিন স্বর্ণের মালিকানা থাকলে যাকাত ফরজ হবে অথবা কবুল হচ্ছে কি না তা বুঝার উপায় কি? আমি বিগত 3 মাস ধরে অসুস্থ, বাসায় নামাজ পড়তে হয়, প্রায় সময় রাকাত পড়েছি ভুলে যাই, এক্ষেত্রে করণীয় কি? আমার ব্যাংকে 14 লক্ষ টাকা আছে, আমি স্পেন থাকি, টাকাটা আমার গ্রিন কার্ড বানানোর জন্য রেখে দিয়েছি, এখন এই টাকাটার উপর যাকাত ফরজ হবে কিনা? ফয়সাল আহমেদ আপনি লিখেছেন, টিকটিকি দেখলে কি মারতেই হবে? প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে? বিষয়টা নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে আছি, জানাবেন প্লিজ। না, খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু, এমন কোনো বাধ্যবাধকতা নেই, বরং আপনার চোখে পড়েছে, উপদ্রব করে আপনি মারবেন, কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন, এটার পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়াবেন, আপনার অনুসন্ধান করে বেড়াবেন, এই কথা হাদিসে বলা হয়নি। ইরশাদ বিনতে সোহেল আপনি লিখেছেন, স্বর্ণের উপর যাকাত ফরজ হবে কখন? কতদিন স্বর্ণের মালিকানা থাকলে যাকাত ফরজ হবে অথবা তার আগে যাকাত পরিশোধ করা যাবে কিনা? স্বর্ণ যদি আপনার কাছে 1 বছর স্টে করে, 1 বছর যদি আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে 1 বছর পর যাকাত আবশ্যক হবে। আপনি যখন কিনেছেন বা আপনাকে কেউ গিফট করেছে, 1 বছর এখন হয়নি, তাহলে তার মধ্যে আপনার যাকাত আসবে না। এবং আগে যাকাত পরিশোধ করার যে ব্যাপারটা, যে কোনো যাকাতের বিষয় অগ্রিম যাকাত পরিশোধ করা যায়, যেহেতু আপনার যাকাত এমন একটা ইবাদত, অর্থনৈতিক ইবাদত, আর্থিক ইবাদত, এই ইবাদতটা অর্থের সাথে সংশ্লিষ্ট, অতএব এটা আপনি চাইলে আগে যেমন দিতে পারেন, চাইলে কোনো কারণে যাকাত যখন দেওয়ার কথা ছিল তার কয়েকদিন পরে দিলেও আপনার যাকাত আদায় হয়ে যাবে, অর্থাৎ এর কারণে গুনাহ হবে, যাকাত আদায় হবে না, ব্যাপারটা সেরকম নয়। রাইসানি আপনি লিখেছেন, আজানের সময় কিছু খেলেই গুনাহ হবে কিনা? আজানের সময় কিছু খেলেই গুনাহ হবে কিনা? আজানের সময় কোনো কিছু খেলে কোনো গুনাহ হবে না। আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া বা পান করা যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না। আপনি যে কোনো কাজ করতে পারেন, টয়লেটে থাকলে আপনার টয়লেটে কাজও সারতে পারেন। তবে আপনি যখন টয়লেটে নাই, পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন, তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন, এটা হলো মূল কথা। খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই। এখানে বিষয় হলো জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকেন। নুসরাত ফারজানা পিউলি আপনি লিখেছেন, সুন্নাত নামাজের সিজদায় বাংলা দোয়া করা যাবে কিনা? সলাতে বাংলা দোয়া করা যাবে কিনা? হানাফি উলামা ইকরাম বলেছেন যে না, বাংলা দোয়া করতে পারবেন না, মাতৃভাষা যেহেতু সলাতের ভাষায় আরবি, অতএব এখানে মাতৃভাষা দোয়া করতে পারবেন না। আপনি মনে মনে দোয়া নিবেদন করতে পারেন তাদের পড়তে পড়তে, অথবা কোরআন কারীম বা সুন্নাহ বর্ণিত কোনো দোয়া চাইলে সেটি আপনি পড়তে পারবেন। যদিও এর স্কলাররা এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন, তারা বলেছেন যে আল্লাহ তাআলার কাছে দোয়া এটা একজন মানুষ নিজের ভাষায় করতে পারেন, মনের ভাষায় করতে পারেন, কোনো অসুবিধা নেই, এবং সেটা সালাতেও করতে পারেন। কারণ হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া সাজিদ ফাকতিরু ফিহি মিনাদ দুআ, তোমরা বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে যখন সিজদা থাকে, অতএব তোমরা সেখানে আল্লাহর কাছে বেশি দোয়া করবে। এই হাদিসকে তারা ব্যাপক অর্থে নিয়ে সুন্নত, নফল সব নামাজই সিজদায় দোয়া করা জায়েজ মনে করেন, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার নির্দেশ করেছেন, আর দোয়ার জন্য কোনো ভাষা শরীয়ত ঠিক করে দেয়নি, যে কোনো ভাষা দোয়া করা যেতে পারে। সেই জায়গা থেকে তারা বলেন যে মাতৃভাষায় দোয়া করা যাবে। যদিও হানাফি উলামা ইকরামের দৃষ্টিকোণ হলো যে না, মনে মনে আপনি দোয়া করবেন, দোয়া করবেন কোরআন সুন্নাহ দোয়া অথবা মনে মনে। সালাতের ভাষাই হলো আপনার কোরআনের ভাষা, সেখানে অন্য কোনো ভাষা অ্যালাউড নয়। এটা উলামা ইকরাম অনেকের মত, অর্থাৎ এটা আমাদের বাংলাদেশের উলামা ইকরামের মত। আর স্কলারদের মত হলো যাবে। সাইফান হানিফ এটি দেখে আপনি লিখেছেন, আমার ব্যাংকে 14 লক্ষ টাকা আছে, আমি স্পেন থাকি, টাকাটা আমার গ্রিন কার্ড বানানোর জন্য রেখে দিয়েছি, এখন এই টাকাটার উপর জাকাত ফরজ হবে কিনা? এক বছর পূর্ণ হয়ে গেলে তো জাকাত দিতেই হবে। আপনি কী জন্য রেখেছেন সেটি ইস্যু নয়, ইস্যু হলো যে টাকা আছে কিনা এবং সেটা অলস পড়ে আছে কিনা, বসে আছে কিনা, তাহলে সেক্ষেত্রে জাকাত ফরজ হবে। রিভা আক্তার আয়শা লিখেছেন, বাচ্চাদের জামায় প্রাণীর ছবি থাকে, সেই জামা পরানো যাবে কিনা? অনেক সময় আমরা নামাজ পড়ি একই রুমে বাচ্চাকে রেখে, সেই সময়ও যদি বাচ্চার গায়ে কার্টুন আল জামা থাকে, কার্টুনওয়ালা জামা থাকে, এতে কোনো সমস্যা হবে কিনা? আপনার সালাত তো হয়ে যাবে, কিন্তু যেখানে কার্টুন থাকে জামায় সেখানে রহমতের ফেরেশতা আসবে না, কারণ লা তাদখুল মালাইকাতু বাইতান ফি কালবুন আও সুরা, হাদিসে আসছে কোনো বাসায় যদি কুকুর অথবা কোনো প্রাণীর আকৃতি থাকে অঙ্কন করা, সেখানে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বিধায় এই ধরনের ক্ষেত্রে অবশ্যই আপনার আরও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্কতা থাকতে হবে। এই কার্টুনের নাম দিয়ে অনেক নাজায়েজ জিনিস আমাদের বাসা বাড়িতে ঢুকছে এবং আমাদের সংস্কৃতিকে পর্যন্ত ধ্বংস করে দিচ্ছে। আমাদের বাচ্চাকে কার্টুন দেখার পর আমাদের জন্য 10 বার ভাবতে হবে এবং তার জন্য করণীয় ঠিক করতে হবে। বিধায় জামাতে কার্টুন বা প্রাণী এগুলো না থাকা উচিত। একজন মুসলমান বাচ্চাদের জামা কেনার সময় লক্ষ্য রাখবেন। আজকাল বাজারে এগুলো ছাড়া পাওয়া কঠিন হয়, যেমনটি আপনি বলেছেন, আমরা সবাই কম বেশ জানি। তারপরও একজন মুসলমান স্ট্রাগল করবেন যে আমি প্রয়োজনে নিজে তাকে রেডিমেড জামা না পারলে নিজে বানিয়ে দিব বা অন্য কোনো দিব, তারপরেও এ ধরনের জামা কাপড় পরাবো না। এরপরে আহমেদ অন্তর আপনি লিখেছেন, আমরা ছোটবেলা থেকেই জানি নামাজের রুকু করার সময় পায়ের বৃদ্ধ আঙ্গুলের দিকে তাকাতে হয়, কিন্তু কয়েকদিন দেখছি মুফতি মোহাম্মদ আলী বলছেন রুকুর সময় সিজদার দিকে তাকাতে হয়। দয়া করে সেটা বলবেন। এটা নিয়ে কোনো উলামা ইকরাম দ্বিমত করেছেন, কেউ বলেছেন আপনার দুই পায়ের মাঝখানে তাকাইতে হবে, কেউ বলছেন সিজদার দিকে তাকাতে হবে। যেদিকে তাকান আপনার সালাত আদায় হয়ে যাবে। এই বিষয়গুলোকে খুব হার্ডলি দেখার কিছু নেই, সালাত আদায় হয়ে যাবে।
এরপর এমডি মাসুম বিল্লাহ আপনি লিখেছেন, স্বামী স্ত্রী একসাথে জামাতে নামাজ পড়া যাবে কিনা? অবশ্যই জামাতে সালাত আদায় করতে পারেন। এক্ষেত্রে স্বামী সামনে দাঁড়াবেন এবং স্ত্রী পেছনে দাঁড়াবেন, পাশাপাশি দাঁড়াতে পারবেন না, কারণ নারীদের এবং পুরুষদের কাতার বরাবর হবে না সালাতের মধ্যে, বরং নারীরা পিছনে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু সুফুফির রিজালি আউয়ালুহা ওয়া খায়রু সুফুফিন নিসাই আখিরুহা। একজন পুরুষ বা পুরুষদের কাতার সামনে থাকলে সেটা উত্তম, আর নারীদের কাতার পেছনে থাকলে সেটা উত্তম। এই জন্য স্বামী স্ত্রী একসাথে জামাত করলে স্ত্রী অবশ্য পেছনে দাঁড়াবেন এবং স্বামী সামনে দাঁড়াবেন। তবে এটি যেন নিয়মিত না হয় যে তারা বাসায় একা একা জামাত করছেন, মসজিদে গিয়ে স্বামী জামাতে সালাত আদায় করবেন, মাঝে মধ্যে ছুটে গেল তখন তিনি স্ত্রীর সাথে বাসায় জামাত সালাত আদায় করতে পারেন। লিজা রহমান লিখেছেন, নামাজ কবুল হচ্ছে কি না তা বুঝার উপায় কি? নামাজ কবুল হচ্ছে কি না এটিকে নিশ্চিত করে একেবারে শিওরিটি দিয়ে আসলে বোঝার তেমন কোনো উপায় নেই। তবে যেটি আপনি করতে পারেন সেটি হলো সলাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতার জন্য যা যা দরকার সেই বিষয়গুলোকে আপনি নিশ্চিত করতে পারেন। খুশু খুদু, হালাল উপার্জন, কায়মন বাক্যে আল্লাহ তাআলার কাছে দোয়া ইত্যাদি, ইস্তেগফার, তার মাধ্যমে ইনশাআল্লাহ সালাত কবুল হচ্ছে এমন সুধারণা আপনি রাখতে পারেন শুধুমাত্র। এবং বিশেষ করে সালাতের পর পুনরায় সালাত পড়ার তৌফিক পাওয়া, আপনার মনটা বিগলিত হওয়া, আল্লাহর দিকে মনোসংযোগ থাকা, এগুলো দেখে আপনি ইতিবাচক ধারণা রাখতে পারেন যে হয়তো আমার সালাত আল্লাহ তাআলা কবুল করছেন। তবে এটাকে নিশ্চিত করে বলার কোনো উপায় কিন্তু নেই। কাজী রুবেল আপনি লিখেছেন, আমি বিগত 3 মাস ধরে অসুস্থ, বাসায় নামাজ পড়তে হয়, প্রায় সময় রাকাত পড়েছি ভুলে যাই, এক্ষেত্রে করণীয় কি? কাজী রুবেল, আল্লাহ তাআলা আপনার প্রতি শেফা কামাল আজলা রহম করেন, দান করেন এবং আপনার প্রতি রহম করেন, আপনার জন্য আমরা দোয়া করি। আপনি 3 মাস ধরে অসুস্থ, বাসায় নামাজ পড়তে হয়, প্রথম রাকাতের পর দ্বিতীয় রাকাতে ভুলে যাচ্ছেন, আপনি চেষ্টা করবেন যথাসম্ভব মন ধরে রাখার জন্য, নিজের সাথে নিজে সংগ্রাম চালিয়ে হলে এটি করতে হবে আপনাকে। এরপরে যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে আপনার যখনই সংশয় হবে যে কয় রাকাত পড়ছি, আদৌ আমার সালাত শেষ হয়েছে কি না, তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ যেদিকে ঝোঁক যায় মনের সেটাকে মেনে আপনি আমল করলে ইনশাআল্লাহ যেন আপনার সালাত আদায় হয়ে যাবে। যদি একান্ত আপনার সংশয় হয় যে কত রাকাত পড়েছি, তো সংশয় দূর করার জন্য কমটা ধরে আপনি সালাত আদায় করে, ধরুন 3-4 নিয়ে সংশয় হচ্ছে, তাহলে 3 ধরে আপনি সিজদা দিয়ে সালাত আদায় করবেন, কিন্তু আপনি চেষ্টা করবেন যথাসম্ভব স্মরণ করার। এমডি আলামিন আপনি লিখেছেন, আমি একজন প্রবাসী, আমি হার্ডওয়্যার দোকানে কর্মরত আছি, দোকানের ফ্লোরে প্রায় সময় 5, 10, 20 রিঙ্গিত পাওয়া যায়, সে টাকাটা কি করব? কারণ কাস্টমার তো আর ফিরে আসে না, ক্যাশ কাউন্টারে জমা দিলে ওরা নিয়ে যায়, এখন আমি কি করতে পারি? ওইটা কাস্টমারের টাকাই পড়েছে যদি আপনি নিশ্চিত হন এবং